আজকের ভিডিওটা একটু অন্য রকমের ভিডিও। আজকে হচ্ছে আমাদের কালী পুজো, 25 বছরের এবছর কালী পুজো পদার্পণ করলাম আমরা। তো সেই কালী পুজো উপলক্ষে আমাদের আজকে মহালয়ার দিন একটা ভালো দিন বেছে নেওয়া হয়েছে খুঁটি পুজোর জন্য।
থাকবো শুধু মনে মনে মাকে ডাকবো, কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি আমায়, সাজা দিও যত খুশি।
তো এইদিকে খুঁটি পুজোর প্রস্তুতি চলছে, ঠাকুরমশাই পঞ্চপল্লব বেঁধে ঘট প্রতিস্থাপনের রেডি করছে সব কিছু। তো এইদিকে আর যে বাকি কাজগুলো সেগুলো আমরা জোগাড় করে দিচ্ছি। ঠাকুরমশাইয়ের কাজ ঘট প্রতিস্থাপন করা। তো এইদিকে যে দাদারা দেখতে পাচ্ছেন, তো যে বাঁশটা পোতা হবে সেই বাঁশটা ঠিকঠাকভাবে সাইজ করে কেটে দিতে ঠাকুরমশাই স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছেন। কি ভালো লাগছে না? সত্যি কথা বলতে কি এত কিছু যে নিয়ম আছে, খুঁটি পূজাতেও যে এত কিছু নিয়ম থাকে আমার কিন্তু জানা ছিল না। আমি কম বেশি কিছুটা ঠাকুরের জোগাড় করে থাকি, কিছুটা দেখে শিখেছি, কিন্তু এটাও কিন্তু একটা দেখে শেখার বিষয় যে খুঁটি পুজোতেও এরকম এত কিছু নিয়ম রয়েছে। তো যাই হোক, খুব ভালো ঠাকুরমশাই এঁকে দিলেন। তো তারপরে দুর্ব দিয়ে একটা সুতো বেঁধে দিলেন। এরপর এই দাদা কি করছেন, হলুদ মাখিয়ে দিচ্ছেন। ঠিক যেরকম আমরা কনেকে সাজাই না, হলুদ, গায়ে হলুদ হয়, তারপর স্নান হয়, ঠিক দেখবেন পরপর ঠিক একইভাবেই চলবে। তো এখন বাঁশটার গায়ে হলুদ মাখিয়ে দেওয়া হচ্ছে। তো পরপর তিনজন বা পাঁচজন বিজোড় সংখ্যায় কাজটা করতে হয়। তো যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে তো দেখাতে পারলাম না, ডাইরেক্ট চলে এলাম স্নানে। আর এই দাদা স্নান করিয়ে দিচ্ছেন, প্রতি তিনজন করে করছে, কিন্তু আমি এত বড় ভিডিও বানাতে গেলে তো একটা টাইমের ব্যাপার রয়েছে, তো সেই জন্য আর এডিট করলাম না। তো স্নান কমপ্লিট হয়ে গেছে বাঁশের। এবার হচ্ছে নতুন কনে মানে আমাদের বাঁশকে মানে খুঁটি যে পোতাটা হবে সেই খুঁটিকে নতুন পোশাক পরানো চলছে। তো লাল শালু দিয়ে ঠাকুরমশাই পোশাক পরিয়ে দিচ্ছেন। কত রকমের নিয়ম সত্যি, এইগুলো কিন্তু না দেখলে না জানা যায় না। তো এইদিকে ফল কাটাও কমপ্লিট হয়ে গেছে, পুজোয় বসতে হবে, পুজো বসে গেছে। আর এইদিকে দাদারা খুঁটির গায়ে মালা জড়িয়ে দিচ্ছে। যা ঠাকুরমশাই যেরকম নিয়ম বলেছেন সেই নিয়ম অনুযায়ী কাজ হচ্ছে। তবে এবারে খুঁটি পুজোটা একটু অন্যরকম হচ্ছে এই কারণে, যেহেতু এটা 25 বছর আর এই পুজোটার অনেক ইতিহাস আছে। এই যে এটা কিন্তু চাঁদা তুলে পুজো হয় না, এটা হচ্ছে শুধুমাত্র এই যে দাদাদের দেখতে পাচ্ছ, এই যে দাদারা আর আমরা সবাই মিলে টাকা দিয়ে পুজো করি। স্নানের পর গা মুছিয়ে দিল নতুন গামছা দিয়ে। এইদিকে পুজো চলছে, আপনারা একটু পুজোটার আবার মন্ত্র শুনুন। তো পুজো চলতে চলতে এই নারকোলের জল দিয়ে বাঁশের গায়ে একটু ধোয়ানো হলো, আর যেখানে খুঁটিটা পোতা হবে তো সেখানে একটু নারকোলের জল দিয়ে ধুয়ে দেওয়া হলো। আসলে কিছু না, এগুলো হয়তো নিয়মের মধ্যে পড়ে, যেটা আমাদের জানা ছিল না। এবার খুঁটিটাকে তুলে যেখানে গর্ত করা হয়েছে, যেখানে নারকোলের জল দিয়ে ধোয়ানো হয়েছে, এবার সেই ওর মধ্যে যেটা আমাদের খুঁটি পুজো মানে আজকে যেটা ব্যবস্থা করা হয়েছে, তো খুঁটি পুজো প্রায় আমরা শেষ পর্যায়ে পৌঁছে গেছি। খুঁটি আমাদের পোতা হয়ে গেছে, মাটি দেওয়া হচ্ছে, সবাই একে একে করে একটু খুঁটিতে মাটি দেবে। তো যাই হোক, আমাদের কালী পুজোর প্রায় প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর এটা তার মানে কি বলবো, প্রথম প্রাথমিক পর্যায়ে। আপনারা কিন্তু পুজোর দিকে লক্ষ্য রাখবেন।